সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আগের একটা ব্লগ পোস্ট করেছিলাম, আমার ছেলের কীরকম শরীর খারাপ তোমরা দেখেছো। ছেলের পাঁচ বছরের ভ্যাকসিনটা অনেকটাই লেট হয়ে গেছে, সেই কারণে হয়েছে না কী কারণে হয়েছে কিছুই জানি না। সারা রাত ঘুম নেই, ওকে নিয়ে কোলে বসে আছি, এত ভুল বকছে, হয়তো দেওয়াটা ভুল হয়েছে, আমি কিছুই বুঝতে পারছি না। হাতটা কিছুতেই নামাতে পারছে না। তো ওকে আর স্কুলে পাঠানো হয়নি, ওকে যাক মুখ টুক ধুয়ে দিয়ে দুধ আর হরলিক্স খাইয়ে দিয়ে এদিক ওদিক ঘুরছে। হাতটা তোমরা দেখলে বুঝতে পারবে, হাতটা কিছুতেই নিচে নামাচ্ছে না। মেয়ে স্কুল যাবে, ওর তো মোটামুটি এগারোটা পাঁচে গাড়ি আসে, তো রান্নাবান্না করতে হবে। ওর জন্য আলু সেদ্ধ ভাত ভেবেছি করে দেবো, তারপরে বাকি যে রান্নাবান্নাগুলো হবে সেগুলো পরে করব। আসলে মনটা ভালো নেই, প্লাস রাত্রে ঘুম হয়নি। বাচ্চাদের কিছু হয়ে গেলে দেখবে মায়েদের কিছুই ভালো লাগে না। শুধু ভগবানকে ডাকছি ওর ব্যথাটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। মাঝে মাঝে এমন করে কেঁদে উঠছে তখন না আর কিছুই ভালো লাগছে না। তো এখন জানো তো বেশ ঠান্ডাটা কমে গেছে, তো ভাবছি এটা বেশ কিছুদিন তো আমার নেওয়া হয়েছে, যেহেতু বাপের বাড়িটা ঠান্ডাটা কাটিয়েছি, তো এটা আর কাচবো না। আর একটা কম্বল কেচে আমি উঠিয়ে দিলাম, আর মাত্র দুটো কম্বল কাচতে বাকি আছে। তো বরমশাই কী করছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। সকালে উঠে আমি মাছ বার করেছিলাম, এই মাছটা বাবা নিয়ে এসছে, গলদা চিংড়ি। খেতে বেশ ভালোই লাগে, কিন্তু বাবার কি বলে তো ওই যে চিংড়ি মাছ খেলেই মাথা গরম হয়ে যায়। মাথাটা এতটাই মোটা হয়, বাবা বলে বিরক্ত লাগে দেখে, কিন্তু চিংড়ি মাছ খেতে আমার বেশ ভালো লাগে। এদিকে আমার বাঁধাকপি কাটা হয়েছে, বাঁধাকপিটা বাবাই কেটে দিয়েছে। ওদিকে নারকেল, আমি ঠিক গলদা চিংড়ি মালাইকারি কিন্তু করতে পারি না, আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে মাছের মাথা দিয়ে হবে বাঁধাকপি, এটা বাবা খেতে খুব ভালোবাসে। বাবা সবজি কাটতে এতটাই ভালোবাসে আর এত সুন্দর করে কাটে, এই কারণে বাবাকে এই দায়িত্বটা দিয়ে দিয়েছি। বাবাকে বলেছি তোমার এই সব কাজগুলো তুমি করো, বাদবাকি কাজগুলো আমি করব। তো যেহেতু খুব ভালোবাসে তো ভাবলাম চলো আজকে একটু বাবাকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করি। আমার বর আবার কারো মাথা খায় না, মানে মাছের মাথা কোনো মাথাই খেতে চায় না, কোনো মাছের। তো ওই কারণে ও তো খাবে না, আমি বাবা মেয়ে যদি খায় খাবে, না হলে আমি আর বাবা খেতে হবে। এদিকে দেখো আমি নারকেলগুলো বেশ ভালো করে বরমশাইকে বললাম এই যে কালো অংশটা আছে এটাকে কেটে বাদ দিয়ে দিতে। আর এখানে মশলাটা দেখো রেডি করে নিয়েছি, এটাকে মিক্সিতে পেস্ট করব। এই সব কাজগুলো তো করতেই হবে, আর ভালো কিছু খেতে গেলে তো কষ্ট করতেই হবে, তাই না? আর যেই জিনিসটা হচ্ছে আমার বাড়িতে না হলে একদিনও চলে না, সেটা হচ্ছে মুসুরির ডাল বা মুগের ডাল, কোনো একটা ডাল আমার বাড়িতে হবেই।
তারপর দেখো সমস্ত কিছু আমি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আমার ছেলে মেয়ে কেউ চিংড়ি মাছ খায় না, তো কি করা যাবে, ওদের জন্য দু পিস মাছ নিয়ে নেবো আর বাদবাকিটা ফ্রিজে তুলে দেবো। মেয়েকে পাঠাবো স্কুল, আবার স্কুল থেকে এসে মেয়ে কিন্তু মানে আমি রুটি করি বা ম্যাগি করি কিছু খেতে চায় না, বলবে আমার জন্য একটু ভাত রেখে দেবে, আমি ভাত খাবো। তারপর দেখো ওই দিকটা আমি গুছিয়ে রেখে চলে এসেছি এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করতে। তো যতটুকু পারি আমি আস্তে সুস্থে কাজ করি। দেখো আমার কাছে একা হাতে কাজ করাটা কিন্তু অনেক কঠিন, কেউ যদি সাপোর্ট করতো তাহলে এতটা কিন্তু কষ্ট হতো না। তো একা হাতে যতটুকু পারি আস্তে আস্তে কিন্তু কাজগুলো ঠিক সময় মতো আমি সেরে নিই। এই হচ্ছে জীবন, লাইফস্টাইল বলতে গেলে কি, সকাল থেকে মানে রাত অবধি কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করি। তো সন্ধ্যের পর থেকে কী বলতো, ছেলেকে পড়াই, তারপরে রাত্রে রুটি এসবগুলো করি, তখন আর ক্যামেরাটা অন করা হয় না। তারপর দেখো আমি ঝটপট করে কাজ করছি, আবার রান্নাও করছি, মানে এইভাবেই আমি কাজগুলো করি। একদিকে রান্না করি আর একদিকে হচ্ছে এই ঘরের কাজগুলো করি। এইভাবে কাজগুলো করলে জানো তো আমার মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো কী বলতো, লাঠি দিয়ে অনেক দিন ধরেই ঘর মুছছি, তো ভাবছি একদিন হাত দিয়ে ঘর মুছতে হবে। হাত দিয়ে ঘর মুছলে কিন্তু খুব সুন্দর হয়, লাঠি দিয়ে মুছলে ঠিক কোনা টোনাগুলোতে ঠিক যেন নোংরা থেকেই যায়। তো এখন কি বলতো, যত বয়স বাড়ছে হাঁটুর ব্যথাটাও সেরকম হচ্ছে। তো বসে বসে মোছা মানে জানো তো অনেক কষ্ট। তো মনে মনে ভাবি যে মুছবো, আজ মুছবো কাল মুছবো, সেটা কিন্তু আর হয়ে ওঠে না। তো চলো কথা না বলে ঝটপট করে এই কাজগুলো করে নিই, তারপরে তখন রান্নাঘরে গিয়ে তোমাদেরকে মালাইকারিটা শেয়ার করবো, তাই না? তার জন্য আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। তারপর কোথায় যাচ্ছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেল। তারপর দেখো মাছের মাথা ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে বাঁধাকপিটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর সঙ্গীতাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে বলেছিলে না যে ঠাকুরঘরটা অন্য কাপড় দিয়ে মানে পরিষ্কার করতে, তো সেই অনুযায়ী আমি করি।
আমি যদি কিছু না জানি, তোমরা যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানাও যে সরো এই কাজটা তোমার ঠিক হয়নি, এই কাজটা এরকম করে করো তাহলে ঠিক হবে, তো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। তো তোমরা তো হচ্ছে আমার পরিবার, অনেকজন আছে যারা অনেক বড় আমার থেকে, তারা সংসারের ব্যাপারে অনেক কিছু জানে। তারা যদি আমাকে একটু ছোটো কিছু টিপস দেয় তাহলে কিন্তু খুব একটা খারাপ হয় না, আমি কিন্তু মাথা পেতে নেব। যদি আমার ভুল হয় অবশ্যই আমি তোমাদের কাছে বলবো যে আমাকে এটা শিখিয়ে দাও। আমি দেখো সবসময় যে আমি সব জানি সেটা না, তোমরা অনেক জানো, তো তোমাদের কাছ থেকে কিছু আমাকে শিখতে হবে, তো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। তারপর দেখো দু পিস আমি মাছ ভাজতে দিয়ে দিয়েছি। এই দু পিস হচ্ছে একটা ছেলে খাবে, একটা মেয়ে খাবে। তো ওদের জন্য মানে কিছু করবো না, ডাল মাছ ভাজা, যদি পারি একটু বিকেলের দিকে একটু আলু ভাজা দেবো। আমার মেয়ে আলু ভাজা হলে আর কিচ্ছু লাগে না, প্রচণ্ড ভালোবাসে আলু ভাজা দিয়ে ভাত খেতে। আমারও ভালো লাগে গরম গরম ভাত, ঘি, লবণ, তার সঙ্গে আলু ভাজা। তো এদিকে কী বলো তো, আমি মাছগুলো ভাজছি আর ওদিকে আমি ডালটা দেবো ফোড়ন। আমার কিন্তু ডালের মধ্যে হলুদটা কমই থাকে, আমি মানে ডালে হলুদ দিই না বললেই চলে। ছেলে তো কী বলো তো একদম ডালে হলুদ দেওয়া পছন্দই করে না, এই কারণে আমাদের বাড়িতে সবসময় বিনা হলুদেই ডাল হয়। তো খুব একটা যে খারাপ লাগে তাও না। আর এদিকে দেখো চিংড়ি মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। সব থেকে যেটা আমার অসুবিধা হয়, ক্যামেরাটা না ঠিক করতে পারি না, মানে কোন দিকটায় রাখলে ঠিক হবে আর কোন দিকটায় না রাখলে মানে ঠিক বুঝতে পারি না যে তোমাদেরকে ঠিকঠাক দেখাতে পারছি কি না। তো এটা আমার মাথার মধ্যে কিছুতেই আসে না। আমি সবসময় মাথার মধ্যে চিন্তা করি যে কি করে ভিডিও করব যাতে আরও সুন্দর হয়, আরও ভালো হয়। হ্যাঁ, ভিডিও করার জন্য মাস্ট একটা ভালো ফোনের দরকার। তো আমার কাছে হয়তো অনেক দামি ফোন নেই, যেটা আছে সেটা দিয়ে যতটুকু পারি ভালো করার চেষ্টা করি। তো জানি না তোমরা আমাকে কতটা ভালোবাসো বা কতটা ভালোবাসা দেবে সেটাও জানি না, কিন্তু হ্যাঁ তোমাদের কাছে রিকোয়েস্ট করব তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো। তোমাদের ছাড়া আমি একদম অন্ধকার, তোমাদের জন্যই আজকে আমি এতটা এগিয়ে এসেছি। তো বন্ধুরা সবসময় তোমাদের কাছে আমি কি বলবো, হাত জোর করে বলবো একটু সাপোর্ট করো আমাকে। তো দেখো মাছগুলো তো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই মাছের মাথা দেখে তো বাবা প্রচণ্ড রেগে যায়, বলে একদম মাছগুলো ভালো করে বাছতে পারে না। কিন্তু দেখো এই মাছগুলো যদি মাথাটা ছাড়িয়ে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু টেস্ট হয় না। আমার বেশ মাথাটা মানে লাগানো থাকে, সেই অবস্থায় ভাজলে দেখবে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো রান্নাটা বেশ ভালোই হয়েছিল, বাবাও বললো খুব সুন্দর হয়েছে। তারপরে ওদিকে দেখো আমি পেঁয়াজ আর টমেটোকে ভাজতে দিয়ে দিয়েছি, ডালে ফোড়ন দেবো। আর এখানে আমার বাসনপত্রগুলোকে ঠিকঠাক করে রাখবো। যতই ঠিক করে রাখি ঠিক এদিক ওদিক হয়েই যায়। তো আমি একটা জিনিস অর্ডার করেছি, সেটা এলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা বাসন রাখার একটা বাস্কেট টাইপের, তো সেটা আসুক। ইচ্ছে তো আছে কিছু জিনিস আমাকে অর্ডার করতে হবে, কিচেনটা একটু সুন্দর করে সাজাতে হবে। মানে অনেক মানুষের আমি ভিডিও দেখি, তারা খুব সুন্দর করে রান্নাঘরটাকে সাজিয়ে রাখে। তখন মনে মনে ভাবি আমিও যদি এরকমভাবে সাজিয়ে রাখতে পারতাম তাহলে কত ভালো হতো। তো চেষ্টা করছি আর চেষ্টা করে যাব যতটুকু পারবো, অবশ্যই তোমাদেরকে সেটা শেয়ার করব।
তো এদিকে দেখো রান্না করতে করতেই আমি গ্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আমি করি জানো তো, একদিকে রান্না করি, এদিকে রান্নাঘর পরিষ্কার করি, একটু একটু করেই করি, তাতে সময়টা আমার নষ্টও হয় না আর কাজগুলোও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ছেলেকে আজকে আবার স্নান করাবো, কালকে স্নান করেনি, ছেলেকে আজকে একটু গায়ে হাতে ভালো করে জল ঢেলে স্নান করাতে হবে। আর ও কী বলো তো হাতটা নড়াতে চাইছে না, এই কারণে জামা কাপড় খুলতেই চাইছে না। মানে ছেলেকে নিয়ে মানে কি বলবো পুরো বিপদে পড়ে গেছি। তো ছেলেকে যা হোক অনেক বুঝিয়ে টুঝিয়ে বলেছি, বাবু আজকে তোমাকে স্নান করাতে হবে, তুমি একটু স্নান করে নাও, আজকে বিকেলে তোমাকে নিয়ে ঘুরু ঘুরু যাবো। মানে ঘোরার কথা শুনলে আর কিচ্ছু চায় না। তো দেখো এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর ছ পিস মাছটা নিয়েছিলাম, তো ছশো টাকা, হ্যাঁ ছশো টাকাই নিয়েছিল। তো বেশ খেতে কিন্তু ভালোই টেস্ট হয়েছিল। একটু আমি পরে ভাবলাম একটু যদি কাজু আর একটু চালমগজ দিয়ে দিতাম তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো হতো। তো সেটা আমার মাথার মধ্যেই ছিল না। আসলে ছেলে কাঁদছে, ছেলেকে নিয়ে আছি, কোলে নিয়ে আছি, এইসব করতে করতে না আমি সত্যি করেই ভুলে গেছি। তো দেখো আমার একদম রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিছুটা বাসন হয়ে গেছে, তো সেইগুলো ঝটপট করে মাজবো, মেজে টেজে সোজা চলে যাব স্নান করতে, পুজো করতে হবে। তারপর খিদেও পেয়ে গেছে, সকালে আজকে জলখাবারে সেরকম খাওয়াই হয়নি, মনে মনে হয় দুটো বিস্কুট আর চা খেয়েছি, তাও আবার দু কাপ চা, যেহেতু বাবা অনেকবার চা খায়, বাবার সঙ্গে সঙ্গে আমারও চা খাওয়া হয়ে যায়। তারপর স্নান টান করে দেখো চলে এসেছি। আর এখানে দেখো একটা কম্বল কেচে রেখেছি, একটু রোদ্রে দিয়েছি, আজকে ভাবছি কম্বলটাকে ঢুকিয়ে দেবো। আর দুটো আছে, সেই দুটোকে কেচে নিলেই মোটামুটি শীতের কাচা কমপ্লিট। আর বাদবাকি সোয়েটার টুকটাক যেগুলো আছে সেগুলো সব কিছু কেচে নিয়েছি। এখন সব কিছু ভরে ওপরে তুলে দেওয়ার পালা। তো কবে করছি দেখা যাক, এটা তো একা হবে না, তো বরমশাইকে দরকার। আর এই গাছটাতে এত ফুল ফুটে কি বলবো, বেশ ভালোই হয়, আমাকে কিন্তু ফুল কিনতেই হয় না। মাঝে মাঝে বাবা কিনে নিয়ে আসে, নাহলে আমার মন চাইলে কিনে নিয়ে আসি। মোটামুটি এখন বাড়িতে যতটা ফুল ফুটছে আমার কিন্তু বেশ ভালোই পুজো দেওয়া হয়ে যাচ্ছে। আর ওই যে বরমশাই নিয়ে এসেছিলো লক্ষ্মী জবা, এটাও বেশ ভালোই ফুটছে। দেখো আমি বরমশাইকে বলেছি আরও দুটো গাছ নিয়ে আসবে, তাহলে কি বলো তো আমাকে কিনতেই হবে না। তারপর ছেলেকে বললাম বাবু তুমি বসে বসে এদিকে কার্টুন দেখো, আমি তাড়াতাড়ি ঝটপট করে পুজো করে নিই। তো এখানে আমি পুজো করছি। তো বাবাকে বললাম স্নান করতে, বাবা ওইদিকে স্নান টান করছে, তো একসঙ্গে মিলে তখন খাবো। আর এদিকে আমি ঝটপট করে পুজোটা সেরে নেব। সেরে নিয়ে কিছুটা জামা কাপড় আছে, তো সেগুলো আস্তে আস্তে ভাঁজ টাজ করবো, তারপরে খাবো। আসলে কি বলতো ছেলেকে স্নান করাতে গিয়ে আজকে অনেকটাই সময় লেগে গেল। তো এই যে আমার ছোট্ট গোপাল দেখো দুলু দুলু করছে, ওর জন্য আবার কি সুন্দর একটা গিফট কিনে নিয়ে এসছে মেয়ে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি পুজোটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা বলছি।
তো এখানে দেখো জামা কাপড় সব কিছু ভাঁজ টাজ করে এখন চলে এসেছি খেতে। তো বাবা বললো আমি একটু পরে খাবো, বাবা একটু পুজোতে বসবে, তো আমি ছেলেকে খাবো আর আমি নিজেও খাবো। তো বাবা নিজে নিয়ে খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না যে আমাকেই খেতে দিতে হবে, সেটা কোনো ব্যাপার না। বাবা বলে তোর যদি খিদে পাই তুই খেয়ে নে, আমার যখন খিদে পাবে তো আমি খেয়ে নেব। তো আমার জীবনে যে একটা মানুষ পেয়েছি, আমার এটাই হচ্ছে সবথেকে ভগবানের কাছে পাওনা। মানে আমার শ্বশুর হচ্ছে আমার কাছে বন্ধু, আমি এতটাই তাকে ভালোবাসি কি বলবো, প্রত্যেকটা মনের কথা, কোনটা ভালো কোনটা খারাপ, হয়তো আমার বরের সঙ্গে এতটা শেয়ার হয় না, কিন্তু এই মানুষটা আমার জন্য অনেক কিছু। এই মানুষটা সত্যি করে ছাড়া আমি অচল। মানে আমার বন্ধু বলতে পারো বা আমার মানে কি বলবো, আমার কাছে ভগবান বললেই চলে। সত্যি করে ভগবানকে তো চোখে দেখা যায় না, কিন্তু মানুষকে চোখে দেখা যায়। তো এই মানুষকে যদি আমি ভালোবেসে রাখতে পারি, এর থেকে বড় কিছু পাওয়া কিন্তু আমার নেই, এটাই আমি মনে করি সত্যি করে। তো আমার আজকে তেরোটা বছর হয়ে গেছে এই মানুষটার সঙ্গে আছি। আমি জানি সে রাগী যেমনই হোক, কিন্তু আমার কাছে মনে হয় সে আমার কাছে ভগবান, মানে আমাকে এতটাই ভালোবাসে, আমাকে এতটাই বোঝে। তো এই হচ্ছে জীবন, সংসার মানেই হচ্ছে সুখ দুঃখ কষ্ট সব কিছু নিয়েই থাকতে হয়। আমরা কোনো কিছু কিন্তু বের করে ফেলতে পারি না, সবটাই যেন মনের মধ্যে রেখে আমাদেরকে চলতে হয়। তো খেয়ে দিয়ে এই যে একটু রেস্ট নেব, তারপরে বিকেলে যাব ঘুরু ঘুরু করতে। তো কোথায় ঘুরু ঘুরু যাব সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো। আমি কিন্তু ছেলে কিনতে যাব, তো কি ছেলে কিনবো, কাকে কিনবো সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে জানাবো। অনেক দিনের শখ আমি একটা ছেলে কিনবো। মেয়ে তো প্রচণ্ড বায়না করছে, মা আর একটা ভাই নিয়ে এসো, ভাই নিয়ে এসো। আমি ঠিক আছে, তো চলো আজকে সেই ভাই নিয়ে আসার পালা। তো সেই জন্য ভাবছি একটু বিকেলে রেস্ট নেব, তারপরে সোজা চলে যাব আমি ছেলে কিনতে। তো দেখা যাক কিনতে পারছি কি না পারছি। তো তারপর বিকেলে রেডি সেডি হয়ে চলে এসেছি ছেলে কিনতে। তো ছেলে মানে কি, গোপু সোনাকে কিনতে এসেছি। তো গোপু মানেই হচ্ছে আমার কাছে আমার ছেলে।
তো এটা হচ্ছে দক্ষিণাপানের একটা দোকান, দারুণ দোকান, কিন্তু আমি যেরকম আমার গোপুসোনাকে চেয়েছি সেরকম পাইনি। তো বলেছে কালীঘাটে পাওয়া যাবে, তো অবশ্যই আমি কালীঘাটে যাব, দেখি কবে যাচ্ছি, গিয়ে একটা আমার গোপুসোনা নিয়ে আসবো। আমার অনেক শখ, তাকে আমার সুখ দুঃখ বলবো। আমার যেরকম দুটো ছেলে আর একটা হয়ে যাবে তিনটে ছেলে। তো জিনিসগুলো দেখে তো আমার এতটাই পছন্দ হচ্ছিলো, কিন্তু দামটাও অতিরিক্ত। মানে এই কৌটোগুলো কত করে বলছিল, সাতশো টাকা করে, মানে বেশ ভালোই লাগছে। কি বলতো, মানি থাকলে সব কিছু কেনা যায়, আমাদের হচ্ছে একটু মানি, কিন্তু স্বপ্ন হচ্ছে অনেক, তো এই কারণে হয়তো কিনতে পারি না। তারপর সোজা একটু বাজার টুকটাক মার্কেটিং করব, তারপরে চলে যাব বাড়ি। তো এখন আমি এই যে বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে, তো এখন ঘড়িতে মোটামুটি এগারোটা বাজে। তো কি কিনে নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এটা হচ্ছে বাবার প্যান্ট। তো এই বাবার বলতে গেলে এটা হচ্ছে আমার বাবার প্যান্ট, মানে বাবা আমাকে বলেছিল যে কিছুটা জামা প্যান্ট কিনে আমাকে একটু পাঠিয়ে দিবি, তো যেহেতু দিদি আসবে দিদির হাত দিয়ে এগুলো পাঠিয়ে দেবো। তো এখানে দেখো দুটো জামা নিয়েছি বাবার জন্য। আমার বাবা তো কিচ্ছু কিনতে চায় না, বাবা যেরকম শ্বশুরও সেরকম, কিচ্ছু কিনতে চায় না, মানে জোর করে দিলে নেবে, নাহলে নেবে না। এই একটা সাদা জামা নিয়েছি, আর আমার জন্য কি নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো দুটো জিন্স নিয়েছি। তো এই কালো রঙের জিন্সটা আমার ছিল না, তো ভাবলাম নিয়ে নিই, খুব একটা দাম নেয়নি। গড়িয়াহাটে যারা তোমরা মার্কেট করো তারা তো নিশ্চয়ই জানো কত দাম কত কিছু। আর এটা একটা জিন্স নিয়েছি, কিন্তু সত্যি করে দুটোই হয়েছে দারুণ। তো আমি দিদিকে আবার ফোন করে বললাম যে তোর আবার লাগবে নাকি বলবি তো, তাহলে আর দুটো কিনে নিয়ে আসবো। আর কিছুটা ক্লিপ আমার ভেঙে গেছিলো, আসলে আমার মেয়ে প্রচণ্ড ক্লিপ ভাঙে, কী বলবো, জোর মানে যেটাই নতুন দেখে সেটাই নেওয়া চায়। তো আমার এই মার্কিন মানে এই বাজারটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের মতো বিদায় নিলাম, গুড নাইট, টাটা। আবার একটা নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।